Jai Shri Ram. সবাইকে গুড মর্নিং। আমরা চলে এসেছি রামেশ্বরম, আর এটা হচ্ছে আমাদের মেন ট্যুর বাস। এই বাসটা আর যে স্পটগুলো আছে ঘোরার সেই স্পটগুলো যায় না। তো এখানে আমরা ছোট twenty five seater mini bus ভাড়া করেছি। এইগুলো আমাদের টোয়েন্টি ফাইভ সিটার যে বাসগুলো আছে, একটা দুটো বাস, আমরা সবাই যারা আছি সবাই মিলে কম্প্রোমাইজ করে চলে যাবো এই বাসে।
ভোরের আলো ফুটতে না ফুটতে আমরা ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এই বাসে করে ভ্রমণের জন্য আমাদের সবাইকে একশো সত্তর টাকা করে দিতে হয়েছে। আমার ভ্রমণ অভিজ্ঞতা থেকে একটা কথা বলে রাখা ভালো, তোমরা পারলে অটোরিকশা বা প্রাইভেট কার করে ঘুরতে যেতে পারো, কারণ এরা তোমার ঘোরার জন্য যথেষ্ট সময় দেবে, যেটা আমি এই বাস থেকে পাইনি। যাই হোক, ধীরে ধীরে আমাদের গন্তব্যস্থলের দিকে এগোতে থাকি। আজকের ভ্রমণের সবার প্রথমে এসে পৌঁছেছি রামেশ্বরমের অন্যতম শ্রী আরুলমিগু রামনাথ স্বামী মন্দিরে। আর এই মন্দিরে সবাই মিলে পুণ্য স্নানের পর আমরা রওনা দেবো পরবর্তী গন্তব্যস্থলের দিকে।
সকাল সকাল গরম কফিতে চুমুক দিচ্ছি, শরীরটাকে একটু হিট করে নিই, আর ঠান্ডায় জমে গেছি সবাই। কফিটা শেষ করে এবার আমাদের পরবর্তী গন্তব্যস্থলগুলো যাওয়া যাবে। রামেশ্বরম রামনাথ স্বামী শিব মন্দিরে সবাই পূর্ণ স্নান করার পর বাসের দিকে যাচ্ছে। আমাদের বাসটার সামনে পার্কিং লটে আছে, এবার পরবর্তী নেক্সট স্টপ যাওয়ার জন্য।
আমরা এবার এগিয়ে চলেছি যেটির উদ্দেশ্যে, সেটি হলো dhanushkodi in point, অর্থাৎ রাম সেতুর দিকে। তোমরা যদি রামেশ্বরমে ফ্লাইটে করে আসতে চাও তাহলে তোমাদেরকে প্রথমে কলকাতা নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্ট থেকে মাদুরাই এয়ারপোর্টে আসতে হবে, যেটি রামেশ্বরম থেকে প্রায় একশো বিরাশি কিলোমিটার দূরত্ব। এখান থেকে প্রাইভেট গাড়ি বা ট্রেনে করে রামেশ্বরমে পৌঁছে যাবে। আর যদি ট্রেনে করে আসতে চাও তাহলে তোমরা হাওড়া থেকে মাদুরাই অথবা কন্যাকুমারী আসতে হবে এবং সেখান থেকে রামেশ্বরমের ট্রেন অথবা গাড়ি পেয়ে যাবে।
কিছু দূরে না আসতেই আমরা বৃষ্টির মুখে পড়ে গেলাম। আসলে এখানে সামুদ্রিক আবহাওয়া, কখন যে বৃষ্টি বা কখন যে রোদ ঝলমল কিছুই বলা যায় না। আমার ডান দিকে দেখা যাচ্ছে ভারত মহাসাগর আর বাঁদিকে দেখা যাচ্ছে এটা হলো বঙ্গোপসাগর। আর দুই সাগরের মাঝখান দিয়ে আমরা এগিয়ে চলেছি dhanushkodi in point এর দিকে, অর্থাৎ রাম সেতুর দিকে।
এটা হচ্ছে dhanushkodi in point, আর এরপর থেকে ramsetu. আর আমার এই ডান দিকে যে সাগর দেখা যাচ্ছে এটা হচ্ছে তোমার ভারত মহাসাগর, আর বাঁদিকে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বঙ্গোপসাগর। আর এটা হচ্ছে ramsetu beach, এখানে যাবো আমরা কিছুক্ষণ বাদে। টিভির পর্দায় অথবা রামায়ণের পাতায় রাম সেতুর কথা শুনেছি বা দেখেছি, কিন্তু আজ নিজে স্বচক্ষে এবং স্বস্থানে এসে নিজেকে একটা আলাদা এক্সাইটেড মতো লাগছে, আর সেটা বলে বোঝানোর মতো নয়। তো একটু ঘুরে চারিদিকে। আর এটা হচ্ছে আহ ধনুষ্কোটি স্তম্ভ, আর এই চারিদিকে রোদ ঝলমলে মানে পরিবেশ, সমুদ্র। ওই যে দূরে ramsetu দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে ধনুষ্কোটির ইন পয়েন্টের শেষ। আমরা এখন রামসেতু যে বিচ আছে, ধনুষ্কোটির যে বিচ, তো সেই বিচে যাচ্ছি। এখানে গিয়ে একটু অনেকে চান টান করবে, দেখি সুযোগ পেলে চানটাও করবো। আর সবাই মিলে যাচ্ছি।
এই যে সব বিচে নিচে লেবে অনেকে লেবে গেছে। চলো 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 সবাই মিলে চলো। dhanushkodi বিচে চলে এসেছি আমরা। আহ এবার চান করবো এখানে সবাই মিলে। এই যে বড় বিচ, সবাই চান করার জন্য তোর জন্য নিচ্ছে। rameshwaram এসছি আর জয় শ্রীরাম বলা বলবো না তা কি হয়? সবাই বলো একবার Jay Jay Shri Ram. হ্যাঁ করবো তো, তোরা সবাই চান করে নে। হয়েছে আমাদের সব টিমমেটরা যাচ্ছে সামনে। আও ঢেউ একটা আসছে সুন্দর,
আমরা স্নান করে উপরে যখন উঠলাম তখন দেখলাম ইন্ডিয়ান নেভির শিপ রাউন্ডিং করছে সমুদ্রের পথে।
ওখানে পাওয়া যায় না। এই যে এখানে বিভিন্ন ধরনের ঝিনুক, শঙ্খ, বিভিন্ন সামুদ্রিক প্রাণী মানে ঝিনুক, শঙ্খ, শাক এখানে পাওয়া যায়।
প্রায় সাত হাজার বছর পূর্বের স্মৃতি আজ নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি, এটাই সবচেয়ে বড় পাওয়া।
দেখ ভারত মহাসাগরের ঢেউটা দেখ শুধু চারিদিকে। শ্রীলঙ্কা তো অনেক দূরে আছে। আও মনে হচ্ছে এখানে সারাদিনেই থাকি। দেখো চারিদিকে দূরে দেখো, ওই দূরের বোটগুলো দেখা যাচ্ছে, মেঘগুলো কত সুন্দর লাগছে। ওই ওই সাইডে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে, দেখ। চল আহ dhanushkodi থেকে মানে ramsetu থেকে আমাদের বাসার দিকে আবার ফিরে চলে যাচ্ছি। এই এই চলে যাচ্ছি।
এটি হলো kothanda Ram Mandir বা division tirtham নামে পরিচিত। ভগবান রাম রাবণের বিরুদ্ধে লঙ্কা জয়ের পর এই পবিত্র স্থানে লঙ্কার নতুন রাজা রাবণের ভাই বিভীষণকে রাজ্যাভিষেক করেছিলেন। এটি ধনুষ্কোটি শহরের ধ্বংসস্তূপ। উনিশশো চৌষট্টি সালে একটি মারাত্মক ঘূর্ণিঝড়ে, যার গতিবেগ ছিল প্রায় দুশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং সাত মিটার সমুদ্রের ঢেউ, যার ফলে এই শহরটি পুরো ধ্বংস হয়ে যায়। সেখান থেকে এই শহরটি বসবাস অযোগ্য হয়ে পড়ে আছে। এই শহরের কিছু ধ্বংসস্তূপ তোমাদের সামনে নিদর্শন হিসাবে তুলে ধরলাম।
এটি ভারতরত্ন প্রাপ্ত এবং ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি APJ আব্দুল কালামের বাড়ি। বর্তমানে এটি জনসাধারণের জন্য মিউজিয়াম হিসাবে ব্যবহার করা হয়। এখানে তার পোশাক থেকে জীবনের অনেক কিছু সংগ্রহ আছে। এর মধ্যে ক্যামেরা অথবা মোবাইল অ্যালাউ নেই, সেই জন্য ভিতরে কি আছে ভিডিও করে আর দেখাতে পারলাম না। রামেশ্বরমের মধ্যে আরেকটি অন্যতম মন্দির হলো শ্রী পঞ্চমুখী হনুমান মন্দির। এই মন্দিরে প্রভু হনুমানের পাঁচমুখী মূর্তি আছে, যার মধ্যে হনুমান নিজের নরসিংহ, বরাহ, গরু এবং হায়গ্রীব রয়েছে। এই মন্দিরে ভাসমান পাথর রয়েছে। এই পাথর দিয়ে বানর সেনারা ramsetu নির্মাণ করেছিল। lakhon tirtham. ভগবান রামচন্দ্রের ভাই লক্ষ্মণ এখানে একটি শিবলিঙ্গ স্থাপন করেছিল এবং পাপ মোচনের জন্য ভগবান শিবের পূজা এবং এই তীর্থে স্নান করেছিল।
শ্রীকৃষ্ণ প্রণামী মঙ্গল মন্দির। এখানে ঘুরতে আসা তীর্থযাত্রী ও পর্যটকদের থাকার জন্য সাশ্রয়ী মূল্যের কক্ষ এবং পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই মন্দিরের মধ্যে একটি মিউজিয়াম আছে, যার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ জীবনচক্র আছে, সেগুলো একটু তুলে ধরলাম।
জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে।
এই মন্দিরটি হলো নটরাজ মন্দির।
থাকলে উপায় হয়, কিন্তু আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও উপায় নেই। সারা হোটেলে ভাতের হোটেল খুঁজলাম, কোথাও ভাতের হোটেল খুঁজে পেলাম না। শেষে এই যে পরোটা আর এই যে তামিল তরকারি, যেটা মানে আগে কোনোদিনও স্বাদ নেইনি এরকম এরকম টেস্ট, অন্যরকম লাগছে। মানে না খেলে নয়, খেতেই হবে, না খেললে আবার চলাও যাবে না। যা হোক করে কষ্ট করে খাচ্ছি সবাই মিলে। এই যে আমাদের আরেকটা টিম এই খাচ্ছে সব বসে বসে।
দূরের ব্রিজটা নতুন pamban bridge, যেটি দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে উদ্বোধন হয়েছিল। আর কাছের পুরনো ব্রিজটা পুরানো pamban bridge, যেটি উনিশশো চোদ্দো সালে নির্মিত হয়েছিল। এই ব্রিজ মূলত ভারতের মূল ভূখণ্ডকে রামেশ্বরম দ্বীপকে রেলপথের মাধ্যমে সংযুক্ত করে। এই ব্রিজের বিশেষত্ব হলো এটি ক্যান্টিলিভার ব্রিজ। যখন কোনো জাহাজ এক থেকে অন্য দিকে যায়, এই ব্রিজ দুটি বিভক্ত হয়ে যায়। আজকের ভ্রমণ কাহিনী এখানেই সমাপ্ত করলাম। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভ্রমণ কাহিনীতে। ততক্ষণ সবাই ভালো থাকবে are the view of জার্নির সঙ্গে যুক্ত থাকবে।